হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো আপনি সর্বপ্রথম স্ক্রিন টাচ মোবাইলে কেমন করে কল করবেন। বন্ধুরা নাম্বার লিখে আপনি কেমন করে কল করবেন, আপনাকে যদি কেউ কল করে থাকে তো আপনি যদি কাউকে কল করে থাকেন না তার নাম্বারটি পাচ্ছেন না, কোথা থেকে পাবেন, আর আপনার মোবাইলে যদি কারোর নাম্বার সেভ থাকে ওই নাম্বারটি বের করে কেমন করে ওটাতে কল করবেন। তো বন্ধুরা আমি সর্বপ্রথম চলে যাব ফোনে, দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলাম। তারপরে তুমি কিবোর্ডে চলে আসবে। তুমি যদি নাম্বার লিখে যদি কাউকে কল করতে চাও তো তুমি এখান থেকে তার নাম্বারটি লিখে নিবে। আমি দেখতে পাচ্ছ আমি একটি নাম্বার লিখে নিলাম। তুমি এখান থেকে বন্ধুরা সর্বপ্রথম ক্লিক করবে, দেখতে পাচ্ছ একটি নাম্বার আমার হয়ে গেছে ডাল। তারপর তুমি এখানে কল অপশানটিতে এখান থেকে আমি কল করে দিলাম, তারপর কেটে দিলাম। তারপরে বন্ধুরা আমি তো এখান থেকে দেখিয়ে দিলাম কেমন করে নাম্বার লিখে আপনারা কল করবেন। তারপর বন্ধুরা দ্বিতীয় নাম্বারে আপনাকে যদি কেউ কল করে থাকে, আপনি যদি কাউকে কল করে থাকেন তো ওই নাম্বারটি কেমন করে বার করে কল করবেন। তো তোমাকে সর্বপ্রথম যেতে হবে রিসেন্টে, এখানে আসবেন, এখান থেকে আসে তুমি এখান থেকে তার নাম্বারটি ঢুঁড়ে নেবে, মানে খুঁজে নেবে আর কি কোনটি নাম্বার। তো আমি এখান থেকে একটি নাম্বার নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ আমি এখান থেকে একটি নাম্বার কল করব। দেখতে পাচ্ছ এখান থেকে এটাতে করে নিলাম, ওর সঙ্গে কথা বলতে হবে। বেক করার পর দেখতে পাচ্ছ বন্ধুরা তুমি এখান থেকে কল নাম্বার খুঁজে কিন্তু কল করতে পারবে রিসেন্ট করলে। তারপরে বন্ধুরা আমি তোমাদেরকে দেখাবো আপনি কারো যদি নাম্বার আপনার মোবাইলে সেভ থাকে তো ওই নাম্বারটি বের করে কেমন করে কল করবেন। তো তুমি তারপরে কন্ট্যাক্টে যাবে, এখানে যাবে, এখানে যাওয়ার পর তার তুমি নাম্বারটা ঢুঁড়বে। এখানে তুমি যদি স্ক্রল করে একটা একটা করে খুঁজে খুঁজতে যাও তাহলে পেয়ে যাবে। আর তোমার নাম্বারটা যদি একদম পুরো প্রপারলি মনে থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছ সার্চ অপশানটি আছে, ওখানে যাবে, ওখানে গিয়ে তার নাম্বারটি তুমি ঢুঁড়বে। তো আমি এখান থেকে তার নামটি লিখবো। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এখানে এই শামীম নামে অনেকগুলোই নাম চলে এসেছে। তো আমি এখান থেকে একটাতে ক্লিক করব, দেখতে পাচ্ছ এটা। ঠিক আছে বন্ধুরা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম তুমি ফার্স্ট টাইম কাউকে কেমন করে কল করবে, রিসেন্ট কল থেকে কেমন করে বার করবে, সেভ করে কেমন করে সেভ করা নাম্বার বার করে কেমন করে কল করবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।